Everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ব্লগটা এখান থেকে।
আজকে ওর বাবার স্কুলে হচ্ছে সবাই মিলে, সব স্টুডেন্টরা মিলে একসাথে মানে পুনর্মিলন যেটাকে বলে, তো সেই হিসাবে একটা ছোট প্রোগ্রাম হবে। তো প্রথম তো বলেছিল মানে এমনি স্টুডেন্ট ছাড়া অন্য কেউ অ্যালাউ নেই। তো হঠাৎ করে ওর বাবা ফোন করলো, করে বললো যে সবাই বলছে যে মেয়েটাকে নিয়ে আসো না, তুমিও আসো তাহলে। তো তার জন্যই এবার বলছে তুমি তাহলে আধ ঘন্টার মধ্যে আসো। এবার আমি তো জানি না, সত্যি কথা বলতে রান্নাবান্নাও কিছু করিনি আর বসেই ছিলাম। তারপরে এখন যাই মেয়েকে নিয়ে আসবো, রেডি হয়ে নিই আগে, তারপর কথা বলছি।
কি কিনতে এসছি আমরা?
মোমো,
রুটি,
চিকেন কষা রুটি।
চিকেন কষা। কোথায় কোথায় ঘুরলি?
বাবার স্কুলে আর কোথাও না।
কি খেয়েছিস সেরকম করছিস?
চিপ ঝাল চিপ।
বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই এসেছি, ড্রেস ফ্রেস চেঞ্জ হয়ে গেছে। আর মেয়ে হচ্ছে এখন পড়তে বসেছে, তার কারণ হচ্ছে মেয়ের কাল স্কুল আছে, তো তার জন্য। মামা কেমন লাগলো গিয়ে স্কুলে? কেমন লাগলো স্কুলে গিয়ে?
ভালো।
তো ওর মনটা খারাপ, তার কারণ হচ্ছে ওর এখন স্বাভাবিক ঘুরে টুরে এসে তো পড়তে ভালো লাগে। তো কি বলে, আর এখানে এই দেখো, এখানে হয়েছে খাবার কিনে এনেছে। তো এই যে মেয়ের সকালের তরকারি ছিল, আর হচ্ছে রুমালি রুটি, আর তো কি রুটি, ছেঁড়া পরোটা বলবো, ওটা ছেঁড়া রুটি বলে।
রোমাই নয় ওটা। হ্যাঁ হ্যাঁ, ছেঁড়া পাউডার বলি ওটাকে।
ছেঁড়া পরোটা আলাদা জিনিস, পরোটা মানে তেলে ভাজা, তুমি যেটা হচ্ছে সেটা হচ্ছে ছেঁড়া রুটি। তো ভিডিওটা খুবই অল্প ভিডিও, তাও মনে হলো করি, তাই করলাম। চলো ভিডিওটা এইটুকুই আজকের মতো।
মা করো না।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি।
আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলো না। Tata, bye bye.
Tata, good night সবাইকে।